প্রিয় দিনী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। মানুষের জীবন স্রোতের মতো, কখনো শান্ত, কখনো উত্তাল। কেউ যখন আপনাকে তাচ্ছিল্য করে, অবহেলা করে, তখন হয়তো আপনার হৃদয়ে অসহায় একটা শূন্যতা তৈরি হয়। নিজেকে ছোট, ব্যর্থ ও অপ্রয়োজনীয় মনে হতে পারে। কিন্তু আপনি জানেন না, এটাই হয়তো সেই মুহূর্ত যখন আল্লাহ আপনাকে সবচেয়ে বড় কিছু বানানোর প্রস্তুতি নিচ্ছেন। দুনিয়ার ইতিহাসে যেসব মানুষ বড় হয়েছেন, তাদের অধিকাংশই অবজ্ঞা, কটূক্তি ও একঘরে হয়ে থাকার কষ্ট সহ্য করেছেন। এমনকি আল্লাহর প্রিয় নবীদের জীবনেও ছিল তাচ্ছিল্যের গভীর ছায়া। কিন্তু তারা কখনো ভেঙে পড়েননি, কারণ তারা জানতেন আল্লাহ কাউকে অপমান দিয়ে শেষ করেন না, বরং সেই অপমানই হতে পারে সম্মানের প্রথম ধাপ। যারা আপনাকে আজ তুচ্ছ করছে, হয়তো কাল তারাই আপনাকে দেখে বিস্ময়ে তাকিয়ে থাকবে। কারণ আল্লাহ যখন কাউকে সম্মানিত করতে চান, তখন তিনি আগে তাকে ভেতর থেকে গড়ে তোলেন, ধৈর্য, ইমান, আত্মবিশ্বাস আর আত্মসমর্পণের মাধ্যমে। তাই আপনি যাদের কাছ থেকে কষ্ট পাচ্ছেন, তাদের কারণে যেন আপনি হতাশ না হয়ে পড়েন, বরং এটাকে ধরুন আল্লাহর পক্ষ থেকে একটি গোপন প্রশিক্ষণ হিসেবে, একটি প্রস্তুতি যা আপনাকে তুলে নেবে এক উচ্চ মর্যাদায়। আপনার দায়িত্ব শুধু একটাই, আল্লাহর উপর ভরসা রেখে নিজেকে ঠিক রেখে এগিয়ে যাওয়া। কারণ সময় এলে আল্লাহ নিজেই আপনাকে এমন জায়গায় দাঁড়াবেন যেখানে কারো তাচ্ছিল্যই আর আপনাকে ছুঁতে পারবে না। প্রিয় বন্ধুরা, আমরা আজকের ভিডিওতে এই বিষয়টি নিয়ে দশ ভাগে বিস্তারিত জানার চেষ্টা করব। আশা করি বন্ধুরা পাশে থেকে উৎসাহিত করবেন। এক, অবহেলার আড়ালে লুকিয়ে থাকা আল্লাহর পরিকল্পনা। মানুষের দৃষ্টিকোণ সীমিত আর আল্লাহর জ্ঞান অসীম। আমরা বর্তমান মুহূর্তের কষ্ট দেখি, অপমান দেখি, অবহেলা দেখি, কিন্তু যা দেখতে পারি না তা হল এর আড়ালে লুকিয়ে থাকা আল্লাহর মহান পরিকল্পনা। অনেক সময় জীবনের এমন এক সময় আসে যখন মানুষ আপনাকে তাচ্ছিল্য করে, অযোগ্য মনে করে, এমনকি আপনার অস্তিত্বকেই অস্বীকার করে। আপনি হয়তো মনে করেন সব কিছু শেষ, অথচ বাস্তবে আল্লাহ তখন আপনার জন্য আরও বড় কিছু তৈরি করছেন। তাচ্ছিল্য ও অবহেলার যন্ত্রণা মানুষকে ভেঙে দিতে পারে, আবার এটি কাউকে গড়েও তুলতে পারে যদি সে আল্লাহর উপর ভরসা করে। যে মমিন নিজের অপমানের মুহূর্তেও আল্লাহর পরিকল্পনায় বিশ্বাস রাখে, সে কখনোই হেরে যায় না, কারণ আল্লাহ কখনো কোনো কষ্ট বা অপমান অপচয় করেন না। তিনি তা ব্যবহার করেন তার বান্দাকে নতুনভাবে গড়ার জন্য। আল্লাহ তাআলা কোরআনে বলেন, আর হতে পারে তোমরা কোনো কিছু অপছন্দ করো, অথচ সেটাই তোমাদের জন্য কল্যাণকর। সূরা আল বাকারা আয়াত দুই শত ষোলো।
এই আয়াতটি এমন এক আশ্বাস যা একজন মমিনের ভাঙা মনকে পুনর্গঠিত করে। আমরা হয়তো কোনো ঘটনা বা আচরণকে অপমান বলে দেখি, কিন্তু আল্লাহ সেটাকে বানিয়ে দেন শিক্ষার প্ল্যাটফর্ম, ধৈর্যের পরীক্ষাস্থল আর উন্নতির সিঁড়ি। যখন কেউ আপনাকে ছোট করে, তখন মনে রাখবেন, আল্লাহ আপনাকে ছোট করে দেখছেন না, বরং তিনি দেখছেন আপনি কিভাবে সেই অবহেলার জবাবে প্রতিক্রিয়া জানাচ্ছেন। আপনি কি হতাশ হয়ে যাচ্ছেন, নাকি সবকিছু আল্লাহর হাতে ছেড়ে দিয়ে ধৈর্যের সঙ্গে সামনে এগিয়ে যাচ্ছেন? আপনি যদি নীরবে কান্না করেন, সেজদায় পড়ে যান, নিজেকে আল্লাহর হাতে তুলে দেন, তবে সেই অবহেলার মুহূর্তই হয়ে উঠবে আপনার জীবনের মোড় ঘরানো এক অলৌকিক পরিকল্পনার সূচনা। দুই, নবী ও রাসূলদের জীবনেই ছিল তাচ্ছিল্যের বাস্তব উদাহরণ। যদি দুনিয়ার মধ্যে সবচেয়ে সম্মানিত, পবিত্র ও মহিমান্বিত কেউ হন, তাহলে তারা হচ্ছেন আল্লাহর প্রেরিত নবী ও রাসূলরা। অথচ আশ্চর্যের ব্যাপার হল, তারাই হয়েছেন সবচেয়ে বেশি তাচ্ছিল্য, অবহেলা ও অপমানের শিকার। এটা ছিল আল্লাহর পক্ষ থেকে তাদের জন্য এক ধৈর্যের পরীক্ষা এবং পরে বড় সম্মানের প্রস্তুতি। নবী নূহ আলাইহি ওয়াসাল্লাম সাড়ে নয়শো বছর দাওয়াত দিয়েছেন, কিন্তু তার জাতি তাকে মিথ্যাবাদী বলেছে। যখন তিনি আল্লাহর আদেশে নৌকা বানাচ্ছিলেন, তখন তারা তাকে উপহাস করে বলেছিল, তুমি কি উন্মাদ হয়ে গেলে? অথচ শেষ পর্যন্ত সেই নৌকাই হয়ে গেল নাজাতের প্রতীক। নবী ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম ছিলেন তাওহিদের সাহসী মুখপাত্র। তার জাতি তাকে একা করে দেয়, পরিবার ত্যাগ করে, এমনকি তাকে আগুনে নিক্ষেপ করতেও পিছপা হয়নি। কিন্তু আল্লাহ সেই আগুনকেই করে দেন শীতল ও শান্তপূর্ণ। আর সর্বশেষ নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার চরিত্র ছিল সবচেয়ে উত্তম, যার মুখে ছিল কেবল হক কথা, তাকে মক্কার কুরাইশরা বলেছিল জাদুকর, পাগল, কবি। তাকে তায়েফে পাথর ছুঁড়ে রক্ত করা হয়েছিল, কিন্তু তিনি দোয়া করেছিলেন, বদলা চাননি। এই সব তাচ্ছিল্যের জবাবে নবীরা কখনো হতাশ হননি। তারা সবসময় আল্লাহর উপর তাওয়াক্কাল রেখেছেন এবং শেষ পর্যন্ত আল্লাহ তাদের প্রত্যেককে করেছেন দুনিয়া ও আখিরাতের সম্মানিত নেতা। এই উদাহরণগুলো আমাদের শেখায়, যদি আপনাকে কেউ অবহেলা করে তাহলে হতাশ হবেন না, বরং মনে রাখুন, আল্লাহ যাদের ভালোবাসেন তাদেরকেই কঠিন পরীক্ষায় ফেলেন, যেন তাদের জন্য থাকে বড় পুরস্কার। তিন, তাচ্ছিল্য হচ্ছে আপনার ইমানের পরীক্ষা। মানুষ যখন আপনাকে অবজ্ঞা করে, ছোট করে দেখে বা উপহাস করে, তখন শুধু আপনার সম্মান নয়, পরীক্ষা হয় আপনার ইমান, ধৈর্য এবং আল্লাহর প্রতি নির্ভরতা। এটাই সেই মুহূর্ত যখন আপনার চরিত্র, মনোভাব ও বিশ্বাসের আসল রূপ প্রকাশ পায়। আপনি কি করবেন? আপনি কি প্রতিশোধ নেবেন, নাকি নীরবে চোখের পানি ঝরিয়ে আল্লাহর কাছে আর্জি জানাবেন?
আল্লাহ আমাদের কোরআনে স্মরণ করিয়ে দেন, তোমরা কি মনে করো আমি তোমাদের ছেড়ে দেব, অথচ এখনও জানিনি কে আল্লাহ ও রাসূলকে ভালোবাসে এবং কারা ধৈর্য ধারণ করে। সূরা তাওবা আয়াত ষোলো। এই আয়াত স্পষ্ট করে দেয় যে আল্লাহ আমাদের পরীক্ষা নেবেন, আর সেই পরীক্ষার অন্যতম রূপ হল মানুষের কাছ থেকে অবজ্ঞা, অপমান ও অবহেলা সহ্য করা। আমাদের প্রতিক্রিয়া দেখেই আল্লাহ নির্ধারণ করেন আমরা কতটা ইমানদার। তাচ্ছিল্যের সময় অনেকেই চায় জবাব দিতে, অপমানের বদলে অপমান করতে, কিন্তু মুমিনের পরিচয় হয় তখনই যখন সে নিজের আবেগ সংযত করে, নিজের সম্মান আল্লাহর হাতে তুলে দেয়। সে জানে আল্লাহ বিচার করবেন, তিনিই প্রতিফল দেবেন এবং তিনিই তাকে এমনভাবে সম্মানিত করবেন যা মানুষ কল্পনাও করতে পারে না। একজন মুমিনের দায়িত্ব হল অপমান সহ্য করে আল্লাহর দরবারে সব কথা বলা, মানুষের কাছে নয়। কারণ মানুষের মুখ বন্ধ করা যায় না, কিন্তু আল্লাহর রহমতের দরজা কখনো বন্ধ হয় না। তাই যখন কেউ আপনাকে অবজ্ঞা করে, মনে রাখুন আপনার সবচেয়ে বড় সম্মান সেই সময়ই লেখা হচ্ছে যদি আপনি ধৈর্য ধরেন। এবং আল্লাহ তাআলা যেভাবে সম্মান দেন তা কারো কথায় বন্ধ হয় না। তাচ্ছিল্য কখনোই আপনার পরিণতি নির্ধারণ করে না, বরং তাতে আপনার ইমানের প্রকৃত মান প্রকাশ পায়। চার, অবহেলার সময়টাই প্রস্তুতির সময়। জীবনের সবচেয়ে নিঃসঙ্গ ও অবহেলিত সময়গুলোই অনেক সময় হয়ে ওঠে সবচেয়ে বড় প্রস্তুতির মুহূর্ত। মানুষ যখন আপনাকে অযোগ্য মনে করে, গুরুত্ব না দিয়ে অবজ্ঞা করে, তখন হয়তো আপনি ভাবেন আপনার মূল্য নেই। অথচ সেই সময়টাতেই আল্লাহ আপনাকে ধীরে ধীরে গড়ে তুলছেন এক মহান লক্ষ্য পূরণের জন্য। আত্মসমালোচনা, নিজেকে পরিমার্জন, ধৈর্য অর্জন এবং ভেতরের আত্মশক্তি তৈরি, এই সব কাজ সাধারণত প্রশংসার সময় হয় না, বরং যখন আপনি একা, অবহেলিত, তখনই আপনি সবচেয়ে গভীরভাবে নিজের ভেতর তাকান। ঠিক তখনই আপনি তৈরি হন এমনভাবে যা আল্লাহর পরিকল্পনার সঙ্গে মিলে যায়। নবী ইউসুফ আলাইহি ওয়াসাল্লামের ঘটনা তার উজ্জ্বল উদাহরণ। ভাইয়েরা তাকে কূপে ফেলা দিয়েছিল অবজ্ঞা করে। দুনিয়ার চোখে সেটি ছিল পরিত্যাগ, কিন্তু আল্লাহর পরিকল্পনায় সেটিই ছিল রাজপথের শুরু। কূপ থেকে বাজার, বাজার থেকে কারাগার, আর সেখান থেকে মিশরের রাজপ্রাসাদ। আল্লাহ ধাপে ধাপে তাকে গড়ে তুলেছেন। আমাদের জীবনেও এমন হয়, যখন সবাই দূরে সরে যায়, তখনই আমরা সবচেয়ে বেশি কাছাকাছি পৌঁছে যাই আল্লাহর সঙ্গে। আমাদের চোখে যেটা অবহেলা, সেটাই আল্লাহর কাছে প্রশিক্ষণ। আমাদের চোখে যেটা অপমান, সেটাই আল্লাহর কাছে সম্মানের প্রস্তুতি। তাই অবহেলার সময়টিকে বোঝার চেষ্টা করুন। এটা শাস্তি নয়, বরং মহান ভবিষ্যতের জন্য প্রয়োজনীয় এক গোপন প্রশিক্ষণ। ধৈর্য রাখুন, নিজেকে ঠিক রাখুন, আল্লাহর ওপর ভরসা রাখুন, কারণ আপনি জানেন না এই নিঃসঙ্গ পথই হয়তো আপনাকে নিয়ে যাবে সবচেয়ে সম্মানজনক গন্তব্যে। পাঁচ, কষ্টকে রূপান্তর করুন প্রেরণায়।
অবহেলা কিংবা তাচ্ছিল্য কখনোই এই প্রমাণ নয় যে আপনি মূল্যহীন, বরং এটা হতে পারে এক ধরনের ইশারা, আপনার মাঝে এমন কিছু আছে যা অন্যের অস্বস্তিতে ফেলে, যা ঈর্ষার কারণ হয়। অনেক সময় মানুষ অজান্তেই সেই ব্যক্তিদের অপমান করে যাদের ভেতরে তারা সম্ভাবনার আগুন দেখতে পায়। কিন্তু একজন মুমিন জানে, মানুষের বিচার নয়, আল্লাহর বিচারই চূড়ান্ত। এই কষ্টকে আপনি কিভাবে গ্রহণ করবেন, সেটাই আসল বিষয়। আপনি যদি প্রতিশোধের জেদে নিজেকে ভোগান, তাহলে আপনি আল্লাহর পরিকল্পনা থেকে সরে যাবেন। কিন্তু যদি আপনি এই কষ্টকে ইবাদতের মাধ্যমে প্রশান্তিতে রূপান্তর করেন, দোয়ার মাধ্যমে শক্তিতে পরিণত করেন, তাহলেই এই তাচ্ছিল্য হবে আপনাকে আল্লাহর প্রিয় বান্দা বানানোর সিঁড়ি। আল্লাহ বলেন, নিশ্চয়ই কষ্টের সঙ্গে রয়েছে স্বস্তি। সূরা ইনশিরাহ, আয়াত ছয়। এই আয়াত আমাদের শেখায়, কষ্ট একা আসে না, সঙ্গে নিয়ে আসে আশার আলো। আল্লাহ কখনো একটি কষ্ট দেন না যদি তার পেছনে থাকে এক অনন্য পুরস্কারের প্রস্তুতি। আপনার দায়িত্ব হল কষ্টকে হতাশায় ডুবিয়ে না রাখা, বরং এটিকে আত্মউন্নয়ন, ইবাদতের গভীরতা এবং আল্লাহর প্রতি তাওয়াক্কুল বৃদ্ধির পথে ব্যবহার করা। প্রতিবার অবহেলার পর আপনি যদি আরও বেশি কোরআন পড়েন, তাহাজ্জুদে দাঁড়ান এবং চোখের পানি দিয়ে আল্লাহকে ডাকেন, তাহলে কষ্টই হয়ে যাবে আপনার উন্নতির সেরা উপকরণ। তাচ্ছিল্য আপনাকে ভেঙে না দিক, গড়ে তুলক, এই প্রার্থনায় থাকুন প্রতিদিন।
ছয়, আপনার নীরবতা একদিন গর্জনে রূপ নেবে। যারা আপনাকে তাচ্ছিল্য করে, তারা ভাবতে ভালোবাসে এই মানুষটি কিছুই করতে পারবে না। তারা আপনার চুপ করে থাকা, ধৈর্য ধরা, নিজের মতো কাজ করে যাওয়াকে দুর্বলতা ভাবে। অথচ তারা জানে না, একজন ইমানদার যখন নীরব থাকে, সে আসলে আল্লাহর সাহায্যের জন্য প্রস্তুতি নিচ্ছে। তার সেই নীরবতা অনেক সময় হয়ে ওঠে ভবিষ্যতের সবচেয়ে শক্তিশালী গর্জন। নীরব ইবাদত, রাতের কান্না, অন্তরের ব্যথা, দিনের পর দিন একাগ্র সাধনা, এসব কিছু একত্রিত হয়ে একদিন এমন এক বাস্তবতা তৈরি করে যা দেখে অবহেলাকারীদের চোখ খুলে যায়। আল্লাহ যখন কাউকে সম্মান দিতে চান, তখন তার আগে তাকে প্রস্তুত করেন এক নিঃশব্দ সংগ্রামের মাধ্যমে। আর আল্লাহ যাকে ইচ্ছা সম্মান দান করেন এবং যাকে ইচ্ছা অপমান করেন। সমস্ত কল্যাণ আল্লাহরই হাতে। সূরা আলে ইমরান, আয়াত ছাব্বিশ। এই আয়াত আমাদের আশ্বস্ত করে, অবহেলা যারা করছে তাদের হাতে আপনার ভবিষ্যৎ নেই, বরং আপনার ভবিষ্যৎ গঠনের মালিক একমাত্র আল্লাহ। তিনি জানেন আপনি কখন কাঁদছেন, কখন সহ্য করছেন, কখন নিজের ওপর কাজ করছেন। এই সব নীরব মুহূর্তই একদিন গর্জনের মতো সম্মানের প্রকাশ ঘটাবে। যারা একসময় আপনার কষ্ট দেখে উপহাস করেছে, তারাই একদিন চুপ করে দাঁড়িয়ে দেখবে আল্লাহ আপনাকে কিভাবে উঁচু মকামে নিয়ে গেছেন। তখন আর কথার প্রয়োজন হবে না, আপনার সাফল্যই হয়ে উঠবে তাদের জন্য চরম জবাব। তাই হতাশ হবেন না, কথা কম বলুন, কাজ বেশি করুন। মানুষ আপনাকে অবহেলা করুক, আপনি আল্লাহর কাছে নিজের মর্যাদা তৈরি করুন।
দিন শেষে একজন মুমিনের সবচেয়ে বড় উত্তর হয় তার নীরব সাফল্য। আপনার নীরবতা যেন গর্জনে রূপ নেয়, আল্লাহর কাছে এই দোয়া করুন প্রতিদিন। সাত, দুনিয়া যাকে তুচ্ছ করে, আখেরাতে সে বড় হতে পারে। এই দুনিয়ায় অনেক মানুষ আছে যারা বাহ্যিক চাকচিক্য, পদমর্যাদা বা বিত্তের ভিত্তিতে অন্যকে বিচার করে। কারোর পোশাক পুরনো, অবস্থান দুর্বল কিংবা কথাবার্তা সাধারণ, তাকে তুচ্ছ মনে করা হয়। অথচ এই দুনিয়ার চোখে যে তুচ্ছ, সেই হতে পারে আখেরাতে সবচেয়ে সম্মানিত। আল্লাহ তালা বলেন, আল্লাহ যার ইচ্ছা সম্মান দেন এবং যাকে ইচ্ছা অপমান করেন। সমস্ত কল্যাণ আল্লাহরই হাতে। সুরা আলে ইমরান, আয়াত ছাব্বিশ। এই আয়াত আমাদের বুঝিয়ে দেয়, মানুষ যাকে অবহেলা করে, আল্লাহ তাকেই বেছে নিতে পারেন বড় দায়িত্বের জন্য, আখেরাতে সম্মানের আসনে বসানোর জন্য। তাই যদি দুনিয়ার কেউ আপনাকে তুচ্ছ মনে করে, তাহলে সেটিকে অন্তরের কষ্টে পরিণত না করে আখেরাতে সম্মানের জন্য প্রেরণায় পরিণত করুন। দুনিয়ায় মানুষের দৃষ্টিভঙ্গি একান্তই সীমিত ও ভুল প্রবণ, কিন্তু আল্লাহর দৃষ্টি সর্বজ্ঞ, নির্ভুল এবং সুবিচারপূর্ণ। তিনি জানেন কার অন্তর খাঁটি, কার কষ্ট কতটা গভীর, কে নীরবে আল্লাহর সন্তুষ্টির জন্য চেষ্টা করে যাচ্ছে। আখেরাতে এক মুহূর্তের ইখলাস, এক ফোঁটা কান্না, এক টুকরো ধৈর্য, সেগুলোর মূল্য হবে পাহাড় সম। তখন আর কেউ আপনার পোশাক, সামাজিক মর্যাদা বা বাহ্যিক অবস্থান দেখে বিচার করবে না। সেখানে বিচার হবে নেক আমল, নিয়ত ও ত্যাগের ভিত্তিতে। তাই যারা আপনাকে দুনিয়ায় তুচ্ছ করে, তাদের কারণে ভেঙে পড়বেন না, বরং মনে রাখুন, আখেরাতে সম্মান পেতে হলে অনেক সময় দুনিয়ার অবহেলা প্রয়োজন হয়। আট, আল্লাহর প্রতিশ্রুতি তিনি প্রতিস্থাপন করেন ভালো দিয়ে। জীবনের পথে অনেক সময় এমন আসে যখন আপনাকে কেউ অপমান করে, ছেড়ে দেয় বা মূল্যহীন ভাবার চেষ্টা করে। এই মুহূর্তগুলো সত্যিই কষ্টের, হৃদয় ভেঙে যায়, মনে হয় যেন আপনি একা হয়ে গেছেন। কিন্তু জানেন কি, আল্লাহ তালা এই সব কষ্টের পেছনে এক মহান প্রতিশ্রুতি লুকিয়ে রেখেছেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি পবিত্র হাদিসে এসেছে, যে কিছু ত্যাগ করে আমার জন্য, আমি তাকে এর চেয়েও উত্তম কিছু দান করি। আহমদ, তিরমিজি। অর্থাৎ আল্লাহ যে কোনো সম্পর্ক, কোনো মানুষ বা কোনো সুযোগ যদি আপনার থেকে দূরে সরিয়ে দেন, সেটি কোনো নষ্ট বা ক্ষতি নয়, বরং সেই ত্যাগের পর আপনার জন্য অপেক্ষা করছে আরও বড় ও উত্তম কিছু। যারা আপনাকে ছেড়ে দিয়েছে, তারা আসলে আল্লাহর পরিকল্পনার অংশ, যারা আপনার জীবনে নতুন বরকত ও উন্নতির পথ খুলে দিয়েছে। আল্লাহ কখনো কাউকে খালি হাতে ফেরত দেন না। আপনি হয়তো হারিয়েছেন মনে করবেন, কিন্তু আল্লাহ আপনাকে ফেরত দিয়েছেন দুগুণ ভালো, দুগুণ আনন্দ এবং দুগুণ বরকত নিয়ে। এই বিশ্বাস আর অন্তরের ধৈর্যই আপনাকে শক্তি দেয় অবহেলা ও তাচ্ছিল্যের মুহূর্তগুলোতে।
আপনি যখন নিজেকে নিচে দেখতে পান, তখন মনে রাখবেন, আল্লাহ সেই অবস্থার বদলে আপনাকে এমন কিছু দান করবেন যা আপনি কল্পনাও করতে পারবেন না। তাই হতাশ হবেন না, নিজেকে ছোট ভাববেন না। আল্লাহর প্রতিশ্রুতির ওপর দৃঢ় বিশ্বাস রাখুন এবং ধৈর্যের সঙ্গে এগিয়ে যান, কারণ আল্লাহ তার বান্দাদের জন্য সবসময় সুন্দর ভবিষ্যৎ প্রস্তুত রেখেছেন। নয়, আত্মসম্মান বজায় রেখে চুপ থাকা, মুমিনের সৌন্দর্য। জীবনের নানা মুহূর্তে আমরা এমন পরিস্থিতির সম্মুখীন হই যেখানে কেউ আমাদের অবজ্ঞা বা অপমান করে। তখন অনেকের স্বাভাবিক প্রতিক্রিয়া হয় ঝগড়া করা বা প্রতিহত হওয়া। কিন্তু সত্যিকারের মুমিন জানে, সব সময় কথা বলা প্রয়োজন হয় না। অনেক সময় নীরবতাই সবচেয়ে বড় জবাব হতে পারে। যখন কেউ আপনাকে ছোট করে দেখতে চায়, তখন আপনি যদি চুপ থেকে নিজের ইবাদত ও আত্মসম্মান বজায় রাখেন, তা আল্লাহর কাছে সবচেয়ে সুন্দর আমল। আপনার এই ধৈর্য ও নীরব প্রতিক্রিয়া অনেক সময় অভিজাত ও শক্তিশালী হয়, যা কথায় প্রকাশ করা যায় না। এতে আল্লাহ আপনাকে এমন মর্যাদা দান করেন যা মানুষের কথার চেয়ে অনেক বেশি শক্তিশালী। আল্লাহ তাআলা কোরআনে বলেন, তুমি দেখবে যে ধৈর্য ধারণ করে তার জন্য রয়েছে সীমাহীন প্রতিদান। সূরা জুমার আয়াত দশ। এই আয়াত আমাদের শেখায় ধৈর্য ও নীরবতা মুমিনের সবচেয়ে বড় শক্তি। যারা চুপ থেকে আত্মসম্মান বজায় রাখে, তারা আসলে নিজের মন ও হৃদয়কে নিয়ন্ত্রণ করে, যা ইমানের বড় পরিচায়ক। নীরবতা কখনো দুর্বলতার পরিচায়ক নয়, বরং এটি এক ধরনের আত্মবিশ্বাস ও আখিরাতমুখী চিন্তা। আপনি যখন চুপ থেকে নিজের ইবাদতে মনোযোগ দেন, আল্লাহ তা দেখেন এবং আপনার জন্য সেরা বিচার ও সম্মান রচনা করেন। অতএব যখন কেউ আপনাকে অবহেলা বা অপমান করে, তখন উত্তরে হিংসা নয়, বরং নীরবতাকে শক্তি বানান, কারণ সত্যিকার সম্মান আসে আল্লাহর কাছ থেকে, আর আল্লাহ সেসব মানুষের পক্ষেই থাকেন যারা ধৈর্য ধরে ও নীরব থেকে তার সাহায্য কামনা করে। দশ, অবহেলাকারীরা একদিন বিস্মিত হবে। জীবনে এমন অনেক সময় আসে যখন কেউ আপনাকে অবহেলা করে, ছোট করে দেখে বা অপ্রয়োজনীয় মনে করে। এই অবহেলা কষ্টদায়ক হলেও মনে রাখুন, এটা এক ধরনের পরীক্ষা এবং আল্লাহর বিশেষ পরিকল্পনার অংশ। সময়ের পরিক্রমায় যখন আপনি ধৈর্য ধরে কঠোর পরিশ্রম করবেন, নিজের উন্নয়ন করবেন এবং আল্লাহর ওপর সম্পূর্ণ ভরসা রাখবেন, তখন সেই অবহেলাকারীরাই একদিন অবাক হয়ে যাবেন। তাদের চোখে আপনি হয়তো ছোট, দুর্বল বা অদৃশ্য ছিলেন, কিন্তু আল্লাহ আপনাকে এমন উচ্চতায় পৌঁছে দেবেন যা তারা কল্পনাও করতে পারেনি। আপনার নৈতিক চরিত্র, পরিশ্রম এবং আল্লাহর সাহায্যে অর্জিত সম্মান তাদেরকে বিস্ময়ে ফেলবে।
তবে এই অবস্থায় সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল অহংকার বা গর্ব থেকে দূরে থাকা। অহংকার মানুষকে ধ্বংসের পথে নিয়ে যায়, আর নম্রতা মানুষের মর্যাদা বহুগুণ বাড়িয়ে দেয়। তাই যখন আপনি সাফল্যের শিখরে পৌঁছাবেন, তখন আল্লাহর প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করুন। মনে রাখবেন, এই সম্মান এবং সাফল্য শুধুমাত্র আল্লাহর পক্ষ থেকেই এসেছে। একজন মহান ব্যক্তি কখনো তার সাফল্যের গর্বে লিপ্ত হয় না, বরং ক্ষমাশীল ও নম্র থাকে। তাদের মন বড় এবং হৃদয় বিশাল হয়। তাদের জন্য মানুষের অবহেলা আর অপমানের কোনো গুরুত্ব থাকে না, কারণ তারা জানে যার মর্যাদা আল্লাহ দেন তাকে কেউ ছোট করতে পারে না। আল্লাহ তাআলা কোরআনে বলেন, আল্লাহ যার ইচ্ছা সম্মান দেন এবং যাকে ইচ্ছা অপমান করেন। সূরা আলে ইমরান আয়াত ছাব্বিশ। এই আয়াত আমাদের স্মরণ করিয়ে দেয় যে মানুষের অপমান বা সম্মান আসলে তাদের হাতে নেই, বরং আল্লাহ তা স্থির করেন। তাই আপনাকে অপমান করা মানুষের কথা খুব একটা গুরুত্ব দিতে হবে না, বরং নিজের ইমান, চরিত্র ও নৈতিকতা মজবুত করতে হবে। সাফল্য অর্জনের পর যখন আপনারা অবহেলাকারীরা বিস্মিত হবে, তখন তাদের জন্য দোয়া করুন, তাদের ক্ষমা করে দিন এবং নম্রতার সঙ্গে আল্লাহর শুকরিয়া আদায় করুন, কারণ আল্লাহর অনুমতি ছাড়া কেউই সত্যিকারের সম্মান পেতে পারে না। প্রিয় ভাই বোন ও বন্ধুরা, আপনি অদৃশ্য এক প্রস্তুতির ভেতর আছেন। আজ যদি আপনাকে অবহেলা করা হয়, তাচ্ছিল্য করা হয়, তাহলে হতাশ হবেন না। আপনি জানেন না আল্লাহ আপনাকে কি বানাতে চলেছেন। আপনি জানেন না এই কষ্টই আপনার চরিত্র গঠন করছে, আপনাকে আখেরাতের জন্য প্রস্তুত করছে। আপনার এই পরীক্ষা নির্যাতনের পেছনে হয়তো লুকিয়ে আছে অনেক বড় সম্মান, নেতৃত্ব, সম্মাননা এবং আত্মিক উন্নয়ন। তাই আজ যারা আপনাকে অবজ্ঞা করে, হয়তো কাল তারা আপনাকে অনুসরণ করবে। আল্লাহর ওপর ভরসা রাখুন, দোয়া করুন, সিজদায় কাঁদুন। আল্লাহ আপনাকে এমন একটি স্থানে পৌঁছে দেবেন যেখানে পৌঁছানোর স্বপ্ন তারাও দেখেন যারা আপনাকে তুচ্ছ করেছে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন।